রামভদ্রপুর হাট ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ চরের কোলজুড়ে জেগে ওঠা এক প্রাণবন্ত বাজার। বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর থানার দুই নং রামভদ্রপুর ইউনিয়নে অবস্থিত এই ঐতিহ্যবাহী হাট, যা চরাঞ্চলের কৃষকদের উৎপাদিত মৌসুমি ফসল, দেশি হাঁস মুরগি, মাছ এবং সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের সমাহার। দুপুর গড়ালেই দুর্গম চরের আলপথ পাড়ি দিয়ে কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য মাথায় করে নিয়ে এসে ভিড় জমান এই গ্রামীণ হাটে। আর সন্ধে নামার আগেই ক্রেতা বিক্রেতাদের কোলাহলে মুখরিত হয়ে ওঠে এই বাজার। চলুন ঘুরে দেখি এই বৈচিত্র্যময় বাজার, যেখানে চরাঞ্চলের মানুষের জীবন জীবিকা মিশে আছে এক গভীর ঐতিহ্যের সাথে। সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর থানার রামভদ্রপুর ইউনিয়নের রামভদ্রপুর বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই যে রামভদ্রপুর বাজার, এটা হচ্ছে একটা চরাঞ্চলের বাজার। এই চরাঞ্চলের বাজারে দর্শক আপনার প্রচুর পরিমাণে পণ্যের উৎপাদন হয়। মানে বিশেষ করে এখন শীতের মরশুমে যে শীত মরশুমের ফসলগুলো আছে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হয়। এখানে উৎপাদন হয় ধান, ঠিক আছে, তারপরে আছে আপনার হাঁস মুরগি প্রভৃতি সব কিছুই। তো আজকে দর্শক এই চমৎকার সুন্দর রামভদ্রপুর বাজারটা আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। আর চেষ্টা করব দর্শক এই চরাঞ্চলের মানুষের যে জীবনযাপন পদ্ধতি, তাদের যে দৈনন্দিন কাজকর্ম, সেই কাজকর্মের সাথে এই বাজারের যে সম্পৃক্ততা আছে সেগুলোই। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। দর্শক, রামভদ্রপুর বাজারে এখানে আমরা লক্ষ্য করছি যে কৃষকরা যে তাদের এই মৌসুমের যে উৎপাদিত ধান, যেটাকে বাওয়া ধান বলে, সেই বাওয়া ধান উত্তোলনের পর এই বাজারে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। এখানে ব্যাপারীরা রয়েছেন, তারা কিন্তু এই কৃষকদের ধানগুলো ক্রয় করছেন। এই যে এক চাচা এসে, চাচা কত মণ আনছেন আজকে ধান?
ধান বাজার সাড়ে তেরোশো কইতেছে,
না, কত মণ আনছিলেন, কত মণ বেচার জন্য?
চোদ্দশো ও তিন মন।
তিন মণ আনছেন না? আচ্ছা, এটা কি বাবা?
বাবা শূন্য মালা ধান
বাবা, হ্যাঁ। তাহলে ও আচ্ছা, তাহলে মণ কত করে দাম হইলো কাকা?
দাম চোদ্দশো বেশি নইব তো,
চোদ্দশো করে আর কি দাম হইছে। কাকা কত?
সাড়ে তেরোশো কইতেছে,
সাড়ে তেরোশো আর কি কইতাছে, মানে আপনি নিয়ত করছিলেন চোদ্দশো, চোদ্দশো।
যখন চোদ্দশো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ ব্রহ্মপুত্রের এই বিস্তীর্ণ চরের কৃষকেরা ধান চাষ কম করেন। এখানকার কৃষিজমি পলি মিশ্রিত বেলে হওয়ার কারণে প্রচুর মৌসুমি ফসলের উৎপাদন হয়, যার ভেতর রয়েছে বেগুন, শিম, করলা, লাউ, ফুলকপি প্রভৃতি। যেসব ফসল কৃষকরা মাঠ থেকে তুলে এনে এই রামভদ্রপুর বাজারে পাইকারি ও খুচরো মূল্যে বিক্রয় করেন, যার ফলে স্থানীয়দের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা যেমন মেটে, তেমনি উৎপাদিত উদ্ভিত রপ্তানি হয় রাজধানী ঢাকায়। এ কারণেই যুগের পর যুগ ধরে এই বাজারকে কেন্দ্র করে টিকে আছে চরের কৃষকদের অর্থনীতি ও বাণিজ্যিক সংস্কৃতি। দর্শক, বেগুনের যেমন চরাঞ্চলে উৎপাদন বেশি, শীত মরশুমে বেগুনের আহ ক্রেতাও বেশি, মানে মানুষ কিন্তু বেগুনটা প্রচুর পরিমাণে কিনছে। দেখুন এই যে রামভদ্রপুর বাজারে ভিড় করে এই যে চাচা কিনলো। চাচা, এখন মানুষ বেগুন খাইতে একটু বেশি পছন্দ করে। হ্যাঁ, বেগুনের দাম আগে বেশি ছিল, এখন একটু কমছে। ভাই, এখন কেজি কত করে বেচতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা। এইটা সাদাটা, ওই যে ওইটা, মানে যেটা সর্বোচ্চ ভালো ওইটাই ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে দেখলাম বেগুন, বেগুনের পাশেই আমরা দেখছি যে এই রামভদ্রপুর বাজারে খোলা চাল আপনার এই যে দেখুন চাল কিন্তু বিকিকিনি করছে এখানকার যারা বিক্রেতা আছে তারা। এভাবে চাল বিক্রির দৃশ্য সম্ভবত গ্রামীণ বাজারে খুব একটা দেখা যায় না, এই জন্যই এখানে আসলাম এবং চালের দামটাও আপনাদের কাছে একটু জানাই দিয়ে যাব। কাকা, চালের দাম কি বর্তমানে একটু কমছে টমছে কাকা?
বাজার বাড়তে লাগে তো, কাল থেকে বাড়তে মনে হচ্ছে বাজার তো না।
এখন চালের বাজারটা একটু বাড়তি।
হ্যাঁ, একটু বাড়তে, কালকে বাড়তে মনে হচ্ছে পারি।
আচ্ছা আচ্ছা। এদিকে গৃহস্থের চাল না?
হ্যাঁ, না, এটা বস্তা উনত্রিশ চালিটা, উনত্রিশ টাকা।
এটা উনত্রিশ চাল। এটা কত করে পড়তেছে এখন?
এটা বস্তা হইতেছে নাকি না পঁচিশ কেজি পনেরোশো টাকা।
পঁচিশ কেজি পনেরোশো টাকা। এখন বর্তমানে চালের দামটা একটু বাড়তি। হ্যাঁ কাকা, আচ্ছা।
বাড়তে একটু বাড়তে।
এখন এই যে ধান উঠছে দেখলাম, ধান উঠলে পরে কি একটু কমার সম্ভাবনা আছে?
এ দাঁড়াটা এটা এটা আছে না তেরোশো পঞ্চাশ টাকা বাজার আছে এটা নতুনটা
এই নতুনটা, এটা এবারের এই যে বাওয়ার, তাহলে এটার একটু দাম কম আছে, পুরানটার একটু দাম, এই জন্য একটু দাম বেশি না কাকা?
বাবা। হ্যাঁ, এটা কম আছে। এটা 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 পুরান যে,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ কাকা।
আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করেন যে। হ্যাঁ।
তো দর্শক, বেগুন এবং চালের দাম দেখলাম, তো এবারে আরও যে নিত্যপণ্য তরিতরকারি আছে রামভদ্রপুরে সেগুলো একটুখানি দেখি। এখন দেখছি যে ফুলকপিটা এখানে বেশ সুন্দর উঠছে। এই যে এই অঞ্চলের কৃষকরা ফুলকপি আবাদ করে না ভাই?
হ্যাঁ ঠিক আছে, আমিও
আপনিও করেন নাকি?
আপনিও করেন না? পরে এই ফুলকপি আপনার নিজেরই ভাই?
এটা নিজেরই।
ও ভাই, এখন যেহেতু এই যে হলদেটে কালার দেখা যাইতেছে, এটা কি কুয়াশার জন্য নাকি?
হ্যাঁ, এটা কুয়াশার জন্য।
মানে কুয়াশাটা কম পড়লে তখন কালারটা চকচকে হবে, তাই তো?
কালারটা আরো চকচকা থাকে।
আচ্ছা আচ্ছা। দর্শক এই দেখুন রামভদ্রপুর বাজারে রামভদ্রপুরের কৃষকরা তাদের উৎপাদিত ফসল নিয়ে এসে। ভাই ফুলকপি কেজি দরে বেচেন?
না, পিস হিসাবে।
কত করে পিস?
চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এই যে এই ফুলকপিটা চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
তাহলে ফুলকপির দাম দেখা যায় একটু তুলনামূলক কমছে না ভাই?
অনেক কম।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই, আপনিও ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা দর্শক, এই জনপদ হচ্ছে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের তীরবর্তী যে চরাঞ্চল, সেই চরাঞ্চলের এখানকার কৃষকরা প্রচুর পরিমাণে পরিশ্রমী এবং এখানকার কৃষকরা অনেক পরিশ্রম করে যে শীত মরশুমে প্রচুর পরিমাণে ফসল উৎপাদন করে। এখানে আপনার মাটি উর্বর বলেই আপনার এই পরিমাণে ফসলের উৎপাদন হয়। দেখুন প্রচুর ফসল কিন্তু রামভদ্রপুরে এসে, আর এখন শীত মরশুমে যত রকমের মৌসুমি ফসল আছে সবই কিন্তু এই বাজারে আমদানি হয়েছে। এই যে দেখুন এখানে বেগুনের চারাও দেখা যায় নিয়ে আসছে, এই যে আবার পেঁয়াজের ডাটা প্রভৃতি, এবং এখানে লাউও দেখছি বিক্রি হচ্ছে। এবারে লাউটা মনে হয় খুব একটা ভালো না, না ভাই? এবারে লাউয়ের মানে ফলনটা খুব একটা ভালো হয় নাই না? মানে মোটামুটি হয়েছে, ভালো হয় নাই যে পরিমাণে হয় আর কি। আচ্ছা আচ্ছা, কম হয়েছে না লাউ? লাউয়ের চেহারা দেখেও বোঝা যায় যে তুলনামূলকভাবে লাউটা এবারে খুব একটা সুবিধাজনক হয় নাই। পরে এইগুলোর পিস কিরকম দাম ভাই?
তিরিশ টাকা, পঁচিশ টাকা করে বেচতেছে।
তিরিশ পঁচিশ না? দর্শক এদিক থেকে দেখুন, এখানে কিন্তু আপনার শাকসবজিও বর্তমানে প্রচুর উঠেছে। এই দেখুন শাকসবজি, পুঁই শাক থেকে শুরু করে এই যে কমলি শাক, এদিকে সিম, ওদিকে ড্যাঙা, সবকিছু একদম মানে সবুজ টাটকা শাকসবজি শীত মরশুমের। এই দেখুন মিষ্টি লাউ উঠছে। মিষ্টি লাউয়ের দাম ভাই এখন কেমন পাইতেছেন?
এই তো মোটামুটি ভালোই, তিরিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
ভালোই। এরই পিস হিসেবে দেন না, কেজি না? না মানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ সাইজ অনুযায়ী। হ্যাঁ সাইজ অনুযায়ী দর্শক আপনার এই যে মিষ্টি লাউয়ের দাম কিন্তু রামভদ্রপুর বাজারে। দেখুন রামভদ্রপুর বাজারে কিন্তু ক্রেতা এসে ভরে গেছে। আর এইদিকে দেখছি এই যে একটা লম্বা সিম, এটা মনে হয় ভাই নিজেই নিজের বাসায় হয়েছে না ভাই?
না, কিনা লইছি।
এটা কিনে আনছেন? ও আপনি কিনে এনে এখানে বাজারে বিক্রি করতেছেন?
বাজারে কিনছি।
বাজারে কিনছেন, বাজারে বিক্রি করছেন। বাহ, সুন্দর একটা ব্যবসায়িক টেকনিক। দর্শক এই যে কত করে বেচতেছেন কেজি ভাই?
আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর এইদিকে দর্শক দেখুন এই যে এই শিমটাও দেখছি রামভদ্রপুর বাজারে প্রচুর। এই যে দেখুন এই শিমটা, এটা কত করে ভাই কেজি?
এটা ভাই একশো টাকা বাঁচতেছে।
একশো টাকা। এটা কি দেশিটা নাকি ভাই?
দেশিটা, দেশিটা।
ও আচ্ছা, দেশিটার দাম একশো, আর এর চেয়ে একটু খারাপ কোয়ালিটিটা আশি। হ্যাঁ আচ্ছা। দর্শক রামভদ্রপুর বাজারে কিন্তু অনেক ভিড়, এখানে আবার শাকসবজিও প্রচুর। তো ওই সাইড থেকে আপনার দেখলাম, তো এইদিকে কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। এখানে দেখছি এই যে নতুন আলু নিয়ে এসছে গৃহস্থরা।
সবই এখানে দর্শক যে ফসলটা রয়েছে সেটা কিন্তু অধিকাংশই আপনার গৃহস্থ কৃষকদের ফসল। এই যে আলুটা দেখতে পাচ্ছেন, এই যে চাচা মনে হয় করছিল, চাচা আলু আপনার নিজের নিজের হাতের না? আচ্ছা আচ্ছা, এই যে নিজের হাতের আলু সে কিন্তু নিয়ে এসছে বাজারে। কত করে কেজি বিক্রি করছে?
একশো নব্বই।
একশো নব্বই নতুন আলুটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখুন নাইল্লা শাক, এখন কিন্তু নাইল্লা শাকের সিজন না, এখন অফ সিজনেও নাইল্লা শাক পাওয়া যায়, হয় আর কি, তাই না? তো অফ সিজনে কি মানে ভালো হয় ভাই?
হ্যাঁ ভালো।
ভালো হয় না? দাম কি এই সময় একটু বাড়তি পাওয়া যায়?
না, ওয়ান তো তরকারি বেশি উঠছে যে,
ওই জন্য দাম অতটা ভালো না, না?
হ্যাঁ বেশি পাওয়া যায়।
আচ্ছা, এখন মোটা কত করে বেচতেছেন?
এটা বেশি মনে করেন চারটা তিনটা
চারটা তিনটা কি বিশ টাকা?
বিশ টাকা।
ও কম আছে দাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক নাইল্লা শাকের পাশাপাশি এখানে শীত মরশুমে এই যে সরিষার শাক পাওয়া যায়। দেখুন এই যে এই যে সরিষার ফুল হয়েছে, সরিষার শাকটা এই সময় বেশ ভালোই পাওয়া যায়। আপনার নিজের হাতের নাকি ক্ষেত করছেন না?
হ্যাঁ আমি নিজে খাত করছি।
এই যে সরিষার শাক, এই যে এই সময়টাই আর কি ভালো পাওয়া যায়। কত করে বেচতেছেন মোড়া?
এটা মোড়া পাঁচ টাকা পিস।
মোড়া পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, এই মোড়া পাঁচ টাকা মানে দুই মোড়া নিলে এক সন্ধ্যা হয়ে যাবো গা, এরকম। হ্যাঁ, ভালো শাক দর্শক। আর এখন তো মনে করেন আপনার বাজারে অনেক ধনিয়া পাতা আইছে। দেখুন রামভদ্রপুরের বাজারে কিন্তু মানে খুবই সুন্দর ধনিয়া পাতা আইছে। কত করে ভাই? দশ টাকা? দশ টাকা না? আচ্ছা আচ্ছা, ও তিনটা নিলে বিশ টাকা রাখেন। হ্যাঁ আচ্ছা। দর্শক রামভদ্রপুর বাজারে এখানে যেমন সবজি বিক্রি হচ্ছে নিত্য মানে বিভিন্ন রকম সবজি, ঠিক এপাশেও আপনার দেখুন অনেক সবজি কিন্তু বিক্রি হচ্ছে। শীত মরশুমে যে টাটকা শাকসবজি, তার ঠিক এই যে এই সাইড দিয়ে যদি আপনারা একটুখানি এগোন তাহলে দেখবেন যে এইদিকেও আপনার কৃষকরা কিন্তু অনেক রকমের শাকসবজি সাজিয়ে বিক্রি করছে। ইভেন এখানে বেগুন, ঢেঁড়স আর একটা সবজি নতুন করে দেখা যাচ্ছে, সেটা হলো এই যে পটল।
হ্যাঁ,
পটল কত করে কেজি কাকা?
তিরিশটে।
তিরিশ টাকা। পটলের দাম তো অনেক কম। হ্যাঁ, পটলের কিন্তু দামও কম দর্শক বাজারে, তবে পটলও কম, পটলও কম আবার দামও কম। মানে এই সিজনে পটল খুব একটা খায় না মানুষ। হ্যাঁ, স্বাদ লাগে বেশি।
আমার স্বাদ লাগে এবার বেশি।
আচ্ছা আচ্ছা দর্শক পটলের স্বাদ বেশি লাগলেও কিন্তু পটলের বিক্রি কিনি এখানে কম। আর এই সাইড দিয়ে আপনার আরও অনেক কৃষকরা আছে, তাদের নিজের নিজেদের উৎপাদিত বিভিন্ন রকমের ফসল কিন্তু তারা নিয়ে এসে এই যে রামভদ্রপুর বাজারে। আর ঠিক এর উল্টো সাইডেই মানে আমার ডান সাইডে, এই সাইডে হলো মাছের বাজার। এই দেখুন এখানে মাছের বাজার, আমরা মাছের বাজারে যাব।
রামভদ্রপুর বাজারে প্রচুর নদী, বিল ও পুকুরের মাছ পাওয়া যায়। তার সাথে ওঠে গৃহস্থের গৃহপালিত দেশি হাঁস মুরগি। তবে বাজারে যে দেশি মাছগুলো দেখা যায়, দেখা যায় নদীর মাছ, তার অধিকাংশই হয় চাষের। এখন পুকুরে মাছ চাষের পাশাপাশি নদী ও বিলেও বাঁধ দিয়ে মাছ চাষ করা হয়, যার কারণে প্রয়োজন অনুযায়ী যোগান মেলে মাছের। তবে তুলনামূলকভাবে যে পরিমাণে মাছ রামভদ্রপুর বাজারে ওঠে আজ সে তুলনায় অনেক কম, তাই চাহিদা রয়েছে অনেক বেশি। ভাই মাছ কি এটা বিলের না চাষের?
বিলেরও বুঝি না, চাষেরও বুঝি না।
এই যে মিশলা মাছ, হ্যাঁ মিশলা মাছ দর্শক দেখুন, মলা থেকে মানে বিলের ভেতরে চাষ।
হ্যাঁ হ্যাঁ, মিশলা মাছ, ওটা বিলের মাছ, চাষ চাষের মাছ আছে, চাষের মাছ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত করে কেজি বেচতেছেন ভাই এটা?
দুশো ষাট।
দুশো ষাট। আচ্ছা আচ্ছা, মলা, তারপরে আরো অনেক রকমের মাছ দেখা যায়, মিশলা আছে, ছোট ছোট তেলাপিয়াও আছে, দেশি তেলাপিয়া এটা না?
হ্যাঁ, সব জাতের আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। রামভদ্রপুর বাজারে অনেক মাছ। ওইদিকে আপনার হচ্ছে গিয়ে পাঙাশ মাছ, এখানে পাঙাশ প্রচুর পাওয়া যায়। এইদিকে দেখুন তেলাপিয়া ইত্যাদি আরো নানান রকম মাছ। এই যে পুঁটি, এটা মনে হয় বিলের না ভাই? বিলের পুঁটি। কত করে বেচেন ভাই পুঁটি?
বেশি চল্লিশ, একশো বিশ।
একশো বিশ চল্লিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পুঁটি একশো বিশ চল্লিশ। আর ভাই এই অঞ্চলে কি ভাই তেলাপিয়া বেশি নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া,
এনে তেলাপিয়াটা একটু বেশি পাওয়া যায়। হ্যাঁ আচ্ছা, বড় সাইজের তেলাপিয়া, আবার এই যে ছোট সাইজের তেলাপিয়া, তেলাপিয়াটা একটু বেশি। এটা ভাই কেজি কত?
এটা আমরা তো একশো চল্লিশ দেড়শো টাকা কেজি বেচতেছি।
একশো চল্লিশ দেড়শো। হ্যাঁ একশো চল্লিশ দেড়শো তেলাপিয়া দর্শক, দামও কম আছে এখানে তেলাপিয়া। এই যে বড়টা ভাই কত বড়টা?
একশো আশি টাকা।
একশো আশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো তেলাপিয়া মাছ খেয়ে রামভদ্রপুরে
রংপুর আজকে তেলাপি ধরে আসছে বেশি, বেশি
এই তেলাপিয়া এই বেচার লেগে দৌড়ে আসছে, ওই জন্য তেলাপিয়া বেশি, দামও তো মনে হয় একটু কম, একবারে কম।
কম, একবারে কম।
এটি কত করে দিতে পারতেছেন?
এরা ব্যস্ত আছে তো একশো আশি দুইশো, যে আইরে দামে ব্যস্ত আছে।
একশো আশি, মানে বেশি উঠছে দেখে আইরা দামে বেচা লাগতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, জাহাজের মতো দেখা যায় এক একটা,
আচ্ছা,
হ্যাঁ, জাহাজের মতোই ভাই, দেখছেন? হ্যাঁ,
বিশাল বড়। আপনার দর্শক পাঙাশ, রামভদ্রপুরে পাঙাশগুলো ভাই অনেক বড় বড় হয়।
একের বাঙ্কাস ভাই, এই যে ধরেন একের বাঙ্কাস কেজি ভাই একশো ষাট।
কেজি যাইতেছে কত আজকে? একশো ষাট।
হ্যাঁ, রাস্তা মানে কি দর্শক খাইবো, এর রাস্তা কি পাইবো?
দামও তো সস্তা আছে, ওইটাই তো দেখি, মানে একদম খাবো খালি মাছই খাবো।
হ্যাঁ, একের বাঙ্কাস মাছ কি দেব মনে মধ্যে হাইবা নিজে।
হ্যাঁ বিশাল মাছ ভাই। রামভদ্রপুরের যে মানে আপনার পাঙাশগুলো দেখছি সেগুলো কিন্তু অনেক বড় বড়। রামভদ্রপুর বাজারে দর্শক শুধুমাত্র পাঙাশ মাছই নয়, এর পাশাপাশি আরো অনেক রকমের মাছ পাওয়া যায়। এইদিকে দেখুন, এই যে এই দেখুন, এই যে কার্পুগুলো সব নড়তাছে, এই যে কান নাড়াচ্ছে কার্পু। কত করে কেজি ভাই কার্পু?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা কেজিতে কার্পু বিক্রি হচ্ছে। আর এই যে এক কাকা বেচতেছে, এটা কি মাছ ভাই?
এই যে বড় মাছ, তার কিনা মাছ।
দারকিনা?
হ্যাঁ
ও, এটি বিলের?
হ্যাঁ, বিলারিটি
বিলের না? কত করে এটি ভাগা দিচ্ছেন না?
বাঘা পঞ্চাশ করে দিছি।
পঞ্চাশ করে ভাগা। আচ্ছা আচ্ছা, এই যে বিলের মাছ দর্শক নিয়ে এসে দেখুন। এর পাশাপাশি আরো আপনার পুকুরের যে রুই, কাতলা এইসব মাছও এখানে রয়েছে। এই যে এইদিকে ভাই পুঁটি তো দেখা যায় আজকে বাজারে ভালোই উঠছে। হ্যাঁ, কিরকম কেজি? কেজি ভাই দুইশো, দুইশো পঞ্চাশ। দুইশো, দুইশো পঞ্চাশ। আচ্ছা, বাজারে কি মাছের দাম ভাই একটু আগের চাইতে কম? না, দাম বাড়তি। আচ্ছা ভাই, কি মনে হয় বাজারে ভাই আগের তুলনায় কি এখন একটু দাম কমছে ভাই?
আমি নিয়মিত বাজার করি না তো, যার কারণে এই এই বিষয়ে তেমন আমার ধারণা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ দর্শক, ওই ক্রেতা ভাই মাছের দাম সম্পর্কে জানে না, কিন্তু বর্তমানে আমাদের এই যে বিক্রেতা কাকারা রয়েছেন তারা বলল যে মাছের দাম বর্তমানে একটু কিন্তু বাড়তি আগের তুলনায়, আজকে মাছের আমদানি কম, তাই না কাকা?
আচ্ছা।
হ্যাঁ, মাছের আমদানি কম এই জন্য। তবে এইদিকে দেখুন আরো মাছ রয়েছে। এই যে এখানে আপনার দেখুন এই যে রুই এবং এই যে দেখুন রুই তিনশো বিশ কেজি রুই, রুই তিনশো বিশ।
তিনশো বিশ।
তবে এই যে এখানে মাছটা দেখলাম চান্দা মাছ, চান্দা মাছ তো ভাই সস্তাই না ভাই? কত করে কেজি এটি?
দেড়শো টাকা আর দুশো টাকা।
দেড়শো দুইশো। এটি তো সস্তা, এই মাছই তো খাওয়ান লাগবে নাকি কাকা? কাকা বর্তমানে কি বাজারের পরিস্থিতি কি আগের চাইতে দাম কি কমছে সব জিনিসপাতির?
এই কিছু কি আর কমবো, বেশ হয়েছে একশো টাকা বাড়ছে।
হ্যাঁ, সবকিছু বাড়তি না এমনি,
খালি বেগুন হসা, বেগুন তো গেলে না, বেগুনটাই আর কি একটু পোড়া দুরাটা একটু কমছে, আর ওটা তো ষাট টাকা।
আর সব জিনিসের দাম বর্তমানে বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এটা হলো রামভদ্রপুর বাজারের যে হাঁস এবং মুরগির মহল, সেই মহল। এখানে আপনার যে সমস্ত চরাঞ্চলের কৃষকরা রয়েছে তারা তাদের নিত্য প্রয়োজনীয় জীবন জীবিকার জন্য যে কর্ম আছে সেই কর্মের পাশাপাশি তাদের বাসায় বিভিন্ন রকমের হাঁস এবং মুরগি প্রতিপালন করেন, যেগুলো তারা প্রয়োজন হলে এই বাজারে কিন্তু নিয়ে আসেন বিক্রি করার জন্য। এই দেখুন অনেকেই মানে আপনার গৃহস্থ তারা কিন্তু হাঁস এবং মুরগি সাজিয়ে বিক্রি করছে। এখান থেকে আপনার স্থানীয়রা যেরকম কেনাকাটা করেন তেমনই কিন্তু আবার এখানকার যে সমস্ত হাঁস মুরগিগুলো আছে সেগুলো ব্যাপারীরা কিনে বিভিন্ন দেশের ঢাকায়ও আপনার পাঠানো হয়, পাঠায় আর কি। এই দেখুন হাঁস, এই যে চাচা আনছিলেন নাকি হাঁস? চাচা কয়টা? তিনটা না? তিনটে হাঁস আমাদের এক গৃহস্থ চাচা দেখুন নিয়ে এসে, গৃহপালিত যে হাঁস সেগুলো। চাচা দাম হইতাছে কিরকম বললো তিনটা?
এটা কি কাকা আপনার ওই যারা ব্যাপারী আছে তারা বলছে নাকি আপনার মানে ব্যাপারী না? এখানেও ব্যাপারী আছে তাই তো? আচ্ছা, ব্যাপারীরাও কেনে, তার পাশাপাশি আবার ওই গৃহস্থরাও খাওয়া টাওয়ার জন্য কেনে, পালার জন্য কেনে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেশীয় প্রজাতির দর্শক হাঁসের পাশাপাশি এখানে গৃহস্থরা তাদের গৃহপালিত দেশীয় যে মুরগি সেগুলোও কিন্তু নিয়ে এসছে। দেখুন এই যে এই যে কাকা আমার নিয়ে এসে দুইটা, কাকার বাসায় পালা, বাসায় পালা না, গৃহস্থ কাকা।
জি জি জি,
দাম হয়েছে কাকা এই দুইটা?
দাম হইতেছে।
কিরকম দাম হইলো কাকা?
আচ্ছা আচ্ছা, সস্তা।
সস্তা মুরগি সস্তা। আচ্ছা, কত দাম হইলো এই দুইটার কাকা?
বাজার এটি আটশো টাকা দাম আছে।
দুইটা বাজার ছয়শো পাঁচশো।
ছয়শো, ছয়শো দাম হয়েছে। এমনি মানে আটশো টাকা বাজার দর আছে তাই তো? আচ্ছা আচ্ছা, আপনিও একটা আনছেন দেখা যায়,
এক কানছি আমি, আরো দর পাইছি না।
আরো আনছিলেন, বেচে আসছেন?
হ্যাঁ, ধরতে পারছি না।
ও, দাম পাইছেন?
হ্যাঁ,
দাম দাম হইলো আপনার তিনশো টাকা, তিনশো টাকা দাম।
দাম হয়েছে তিনশো টাকা।
এখন কি আপনার মুরগির দাম একটু কম না
কম না, আরেক বাজারে আনলে এটা চারশো টাকা দাম আছে। এটা বাজার আজকাল না তো, বাজারটা ড্যাম।
আজকের বাজার একটু ড্যাম মনে হইতেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
বাজার তো ভাঙ্গে গেল ভাই,
বাজার ভাঙছে না,
হাঁস মুরগির বাজার তো ভাঙছে, হাঁস মুরগির বাজারও ভাঙছে না, তো কম কে আজকে?
এক ফোড়াও ভাঙছে না, ভাঙে নাই। বাজার ভাঙবো কে? বাজার ঠিক আছে, এই গরম যা আছে সব বাজার ঠিক আছে।
না কইলাম যে হাঁস মুরগি তো নাইকা দেখা যায়, এই যে এখানে দুইটা চারটা আছে আর আপনি আছেন খালি তিনটা মোরগ লইয়া, এই জন্য জিগাইলাম যে বাজার তো ভাঙ্গেই গেছে গা।
বাজার ভাঙছে না, মুরগি বাজার মানুষের ঠিক আছে আর কি।
মুরগির বাজারটা শেষ হয়েছে। হ্যাঁ, দাম হইতেছে না এটা?
ও দাম দাম হয়েছে না, দাম হয়েছে না, কিনছি আমি,
কত তিনটা কত দাম হয়েছে? আপনি কিনছেন কত দিয়া?
কিনছি এক হাজার,
এক হাজার। ও, পরে এখনো বেচতে পারবেন? তো দাম কত হইতাছে?
দাম হয়েছে না লাও।
এখনো হইছেই না, খালি বইছেন কিনা। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আসেন।
তো দর্শক দেখলাম কিন্তু রামভদ্রপুর বাজার, মানে এই চমৎকার সুন্দর গ্রামীণ বাজার, এবং এখানে যে পণ্য উঠেছে সেই পণ্যের দাম এবং এখানকার মানুষের যে অভিমত আছে বাজার সম্পর্কিত সেটাও আপনাদের সম্পর্কে সামনে কিন্তু একটু একটু করে তুলে ধরার চেষ্টা করেছি। আর দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এখানকার মানুষের জীবনযাপন পদ্ধতি এবং কি এখানকার মানুষের যে মনে করেন নিত্যদিনের যে সংস্কৃতি আছে সেটা। তো প্রত্যাশা করি দর্শক সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর লাইক করার পাশাপাশি যারা দর্শক আমাদের ভিডিওটা নিয়মিত দেখছেন তাদের কাছে বলবো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা।